আলাইকুম। আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট, যেটা এখনো পর্যন্ত অনেকের কাছে এই আপডেটটা আসে নাই। আপনারা চাইলে আজকে এই আপডেটটা সেটিং করে নিতে পারবেন আমার এই ভিডিও থেকে, ঠিক আছে? আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি কেমনে কি করতেছি সেই বিষয়টা একটু দেখবেন, ঠিক আছে? যাদের কাছে এই আপডেটটা আসছে আপনারা আমার মতো করে সেটিং করে নেবেন। যাদের কাছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে তারাও এই ভিডিওটা দেখবেন প্লিজ, তাহলে আপনার কন্টেন্টের আপনার ইনকামের সোর্সটা আরেকটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা আছে। আচ্ছা, একটু আপনারা সবাই একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি কি মানে কিভাবে কিরকম ভাবে আমি কাজটা করতেছি আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটা এখন আপনার স্ক্রিনের মধ্যে আছি। স্ক্রিনটা হচ্ছে এখানে লেখা আছে কি I want to reach more people, মানে আমি কি আরো মানুষের কাছে যাবো কিনা এই বিষয়টা জানতে চাচ্ছে। এটা হচ্ছে একদম নতুন যারা আছে তাদের জন্য। দুই নম্বরে লেখা আছে কি I want to maximum my earning, মানে আমার আর্নিংটা আরো বৃদ্ধি পাবো কিনা, দুই নম্বরে লেখা আছে ওইটা। তিন নম্বরে লেখা আছে I want to get quick start on Facebook, মানে আমি ফেসবুকে কাজ করা শুরু করবো কিনা। হ্যাঁ, ওই বিষয় তিনটা বিষয় নিয়ে একটা আপডেট আসছে এটা। তো এটা আমি এখন আপনারা এই সেটিংটা কোথায় পাবেন, কোথায় গেলে পাবেন সেই বিষয়টা একটু আমি আপনাদেরকে এখন প্রথম থেকে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি এখন আপনাদেরকে আমি প্রথম থেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? একটু দেখেন আমি এখন আছি কোথায়, আমার ড্যাশবোর্ডে, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। সর্বপ্রথম ঢুকবেন কোথায়, প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে ঢুকবেন হচ্ছে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে ঢুকবেন হচ্ছে আপনি, এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, উইকলি চ্যালেঞ্জের মধ্যে ঢুকবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে ঢুকবেন হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, ঠিক আছে? এরপরে ঢুকবেন হচ্ছে আবার উইকলি চ্যালেঞ্জের এই এই অপশনটাতে, এই ক্রাইটেরিয়াটাতে আপনি ঢুকবেন, ঠিক আছে? এখানে ঢোকার পর দেখবেন এই যে এই যেটা নতুন নতুন যেটা সেটিংস আসছে সেটা হচ্ছে এই বিষয়টা, এই বিষয়টা একটু দেখবেন সবাই, ঠিক আছে? এই যে reach more people this week focus, এই সেটিংসটাতে ঢুকবেন আপনারা সবাই। এই সেটিংসটার উপর ক্লিক করলে লেখা আসবে এরকম অবস্থা। যারা এখনো নতুন, আপনারা আমার মতো বা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের মতো হচ্ছে আপনার নাম্বার ওয়ান সেটিংসটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? এক নাম্বার এক নাম্বার যেটা সেটিংস আছে এটা ইউজ করবে হচ্ছে যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের ভিডিওগুলো গ্রো করার জন্য কাজ করতেছেন, তাদের জন্য হচ্ছে এই সেটিংসটা, ঠিক আছে? তো নাম্বার টু, নাম্বার টুটা হচ্ছে আপনার কাদের জন্য, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আর্নিং করতে পারতেছেন না, আর্নিং লিমিটেড, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই দুই নম্বরের সেটিংসটা, ঠিক আছে? এই দুই নম্বরের সেটিংসটা ক্লিক করে এটা এটা হচ্ছে শুধুমাত্র যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের জন্য। এখানে ক্লিক করে আপনি আপডেটটা দিয়ে দিবেন, এখানে আপডেটটা চলে আসবে। এই যে দেখেন আমার আপডেটটা নিয়ে নিছে, ঠিক আছে? এই যে দেখতেছেন আমার আপডেটটা নিয়ে নিছে, ঠিক আছে? তো আপনারা আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, ঠিক আছে, আপনারা দিবেন কোথায়, আপনারা দিবেন হচ্ছে এই এই হচ্ছে এক নাম্বারে, ঠিক আছে? এক নাম্বার সেটিংয়ে হচ্ছে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু এই আইডিটা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, সেক্ষেত্রে আমি এই আইডিটিতে এক নাম্বার সেটিংসটা আমি চালু করে দিয়ে কি করতেছি, রাখে দিচ্ছি, ঠিক আছে? যাতে এই এই আইডির ভিডিওগুলো যাতে আরো মানুষের কাছে পৌঁছায় সেটার জন্য, ঠিক আছে? আচ্ছা দেখেন, এখন আপডেট দিয়ে দিলাম। ইনশাল্লাহ এই আইডিতে যে ভিডিওগুলো আপনার আপলোড দেওয়া হবে দৈনিক, যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে রেগুলার টাইম মেনটেন করে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে সবগুলা আপনার ফেসবুক নিজেই সাজেস্ট করবে, ফেসবুক নিজেই সাজেস্ট করবে হচ্ছে বিভিন্ন মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছানোর জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা নতুন একটা আপডেট, কিন্তু অনেকেরই কাছে আসছে, কিন্তু আমরা এই আপডেটটা সম্পর্কে এখনো জানি না। তো আপনারা এই ভিডিওটার মাধ্যমে আজকের আপডেটটা জেনে গেলেন। যদি কি আপনাদের সামান্য পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটা একটু আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা যদি কেউ না বুঝে থাকেন এই ভিডিওটা সম্পর্কে আমার কমেন্ট বক্সে জানাই যাবেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।